আপনারা আছেন বলে এখনো আমরা সাহস করে লড়তে পারি। আপনাদের কারণেই আমার নেত্রী গণতন্ত্রের মা এখনো লড়াই করছে। তো এই লড়াই সংগ্রামের চূড়ান্ত যে লক্ষ্য, ভোটের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের সরকার, প্রকৃত অর্থে জনগণের সরকার, সেই জনগণের সরকার পূর্ণ প্রতিষ্ঠার প্রথম ধাপ, অর্থাৎ গণতন্ত্রের প্রথম ধাপ একটি নির্বাচন। সেই নির্বাচনে আপনারা সবাই ধানের শীষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি, দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতিচ্ছবি, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের প্রতিচ্ছবি হয়ে ধানের শীষের পক্ষে আপনারা সকলে ভোট যাবেন এবং বিজয় ছিনিয়ে আনতে হবে। কারণ ওই বিজয়ের পতাকার মশাল তারেক রহমান, খালেদা জিয়ার হাতে থাকবে, যাদের হাতেই আগামীর বাংলাদেশ নিরাপদ।